Universal credit bank statement check, কী কারণে ব্যাংক স্টেটমেন্ট চেক করে এবং আপনার যদি বেশি ইনকাম থাকে এটার রেজাল্ট কী হবে এবং কোথা থেকে তারা ডাটা সংগ্রহ করে, কীভাবে জানে আপনার কয়টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, পুরো ভিডিওটা দেখেন, আমি এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। গত কয়েকদিন ধরে আপনারা অনেকগুলো কোশ্চেন করছেন, যদি এপ্রিল মাস অনেক বিজি, আমরা যাদের ট্যাক্স ইয়ার শেষ হয় তাদের অনেক বিজি টাইম যায়, কারণ ট্যাক্স ইয়ারের শেষের দিকে আমাদের অনেক কাজ থাকে, যার জন্য সবগুলো কোশ্চেনের আনসার দিতে আমি পারি নাই। আর আমি চেষ্টা করবো এখন থেকে আপনারা এখানে ফলো করতে পারেন টিকটকে অথবা ফেসবুকে, আমি চেষ্টা করি রেগুলার আপডেট দেওয়ার জন্য। ফেসবুকে আমি সেম নামে আসি Finance Bhabu তে, আপনারা ওখানে ফলো করে রাখতে পারেন, অথবা টিকটকে এখন থেকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। প্রথমে বলি Universal credit কেন ব্যাংক স্টেটমেন্ট পাঠাইতে বলে। সো Universal credit অনেক কারণে ব্যাংক স্টেটমেন্ট পাঠাইতে বলতে পারে, যদি কোনো কারণে ওরা সন্দেহ করে হঠাৎ করে আপনি ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট change করছেন অথবা কাউকে সাসপেক্ট করলে। বাট বর্তমান সময়ে এটা একদম রেগুলার হয়ে গেছে, রেগুলার ওরা চেক করে, রেগুলার ওরা পাঠাইতে বলে সবাইকে। সো আগে ছিল হচ্ছে ওয়ান্স ইন আ ওয়াইল, কাউকে সাসপেক্ট হলে বা সন্দেহ হলে তখন বলতো যে ব্যাংক স্টেটমেন্ট পাঠানোর জন্য। সো ব্যাংক স্টেটমেন্ট যদি পাঠাইতে বলে, তারা আপনাকে প্রথমে আপনাকে জার্নালে বলবে আপনার আপ টু 4 মান্থস, 4 মাসের আপনার লাস্ট 4 মান্থের আপনার ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য ওরা বলবে। সো আর এটার টাইম লাগে কতদিন? এটা টাইম লাগে হচ্ছে 20 working days according to the আপনার ডিডাব্লিউপির। আর এটা করে হচ্ছে একটা থার্ড পার্টি এজেন্সি এই জিনিসটা, যাদের থেকে ওরা ইনফরমেশনগুলো কালেক্ট করে। সো এখন দেখা গেল আপনি 4টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি 3টা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছেন আর একটা দেন নাই। সো এটা এরা কীভাবে জানে? আচ্ছা, সো এটা হচ্ছে আপনি মনে করেন ওরা ক্রেডিট রেটিং এজেন্সি থেকে ওরা ইনফরমেশন সংগ্রহ করে। আপনি যখন কোনো ক্রেডিট রেটিং এজেন্সিতে সাইন আপ করবেন, দেখবেন অনেক সময় আপনি হয়তোবা আপনার 3টা ব্যাংক অ্যাকাউন্ট বর্তমানে ইউজ করেন, কিন্তু আগে আপনার এক্সট্রা আরও একটা ছিল, 4টা ব্যাংক অ্যাকাউন্ট ছিল। Let's say Barclays, একটা উদাহরণ, আপনার বার্কলেস অ্যাকাউন্ট 10 বছর আগে, 5 বছর আগে, 3 বছর আগে ইউজ করছেন, করার পর এখন বর্তমানে ইউজ করেন না, বাট এটা আপনি ক্লোজ করেন না, বাট স্টিল ক্রেডিট রেটিং এজেন্সিতে এটা অ্যাক্টিভ দেখায়। তখন ওরা যদি ক্রেডিট রেটিং এজেন্সি থেকে ওই ইনফরমেশনটা সংগ্রহ করে, তখন আপনাকে বলবে ওই ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনও দেওয়ার জন্য। সো আপনি সবচেয়ে বেস্ট হচ্ছে ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর ভিতরে ঢুকে, অ্যাকুয়াফ্যাক্স হচ্ছে মোস্টলি পপুলার, গভর্নমেন্টের সংস্থাগুলো আপনার বেশি অ্যাকুয়াফ্যাক্সের ক্রেডিট রেটিংয়ের এজেন্সির ইনফরমেশন ব্যবহার করে। আপনি ওখানে ঢুকে দেখতে পারেন আপনার কয়টা ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে, এবং যদি আপনার কোনোটা দেখায় যেটা আপনি ইউজ করেন না, ওদেরকেও রিপোর্ট করবেন যে এটা ক্লোজ করে দিতে। সবগুলো ক্রেডিট এজেন্সিতে ঢুকে দেখবেন। অনেক সময় ক্রেডিট রেটিং এজেন্সিও ভুল করে, অনেক সময় দেখা যায় আপনার অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্টও অনেক সময় ওরা শো করে না। দেখা গেছে আপনার 3টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওরা শো করতেছে মাত্র 2টা ব্যাংক অ্যাকাউন্ট। Let's say revolt আছে, কিন্তু রিভোল্ট ওরা অনেক সময় শো করে না। অনেক সময় দেখা যায় আপনার নেট ওয়েস্টের মতো ব্যাংক অ্যাকাউন্ট ওরা শো করে না। তো যার জন্য আপনার বেস্ট হচ্ছে আপনার সবগুলো ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেওয়া যেগুলো অ্যাক্টিভ, আর যদি না থাকে আপনি এক্সপ্লেন করা যে আমি এই ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি না। যদি ডিডাব্লিউপি আপনাকে ফাদার বলে যে আরও একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে ওটা ডিটেলস দিতে, তখন আপনি এক্সপ্লেন করতে হবে যেটা আমার আগে ছিল বাট এখন অ্যাক্টিভ না, আমি অনেকদিন ইউজ করি না, বাট ক্রেডিট রেটিং এজেন্সি দেখাচ্ছে, এটা আমি বন্ধ করতে বলছি, এটার ইনফরমেশন এখন আমার কাছে নাই, এটার অ্যাক্সেস নাই আমার কাছে।
সো এখন দেখা গেল আপনাকে যে টাকা দিছে তার চাইতে ওভার আপনার ইনকাম ছিল। এখন বেশি ইনকাম যদি থাকে, ওরা আপনার তদন্ত করার পরে দেখলো যে আপনার বেশি ইনকাম ছিল কিন্তু আপনি ডিক্লার দিচ্ছেন কম। সো এখানে দুইটা কারণে হইতে পারে আপনি ভুল করছেন। একটা হচ্ছে হয়তো আপনি সেলফ এমপ্লয়েড, অথবা আপনি সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করছেন কিছু ক্যাশ ইন হ্যান্ডের, অথবা আপনি মনে করেন ডেলিভারি করছেন বিভিন্ন জায়গাতে, উবার করছেন, ট্যাক্সি করছেন বা অ্যামাজন প্রাইম করছেন, কিন্তু আপনি ডিক্লার দেন না। তখন আপনি বলতে পারেন যে আমি ট্যাক্স ইয়ারের শেষের দিকে এখনও আসি নাই, আসলে আমি আমার সেলফ অ্যাসেসমেন্ট করবো এবং সেলফ এমপ্লয়ের মাধ্যমে এই টাকাটা ডিক্লার দিব, সিস্টেমের ভিতর ঢুকাবো। তখন এটা একটা কজ হইতে পারে যে আপনি টাকাটা ইনকাম করছেন কিন্তু এখনও ডিক্লার দেন নাই, ট্যাক্স ইয়ারে ডিক্লার দিবেন। আর পার্ট ফ্রম এটা ছাড়া আপনি যদি সেলফ এমপ্লয়েড না হন, অন্য কোনো কারণে আপনার অ্যাকাউন্টে ক্যাশ টাকা আসে যদি, সেটার জন্য ওরা আপনাকে সন্দেহ করবে এবং ফার্দার আরও আপনার চাইলে আপ টু 4 ইয়ার্স পর্যন্ত পিছনে ওরা যাইতে পারে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখতে। এখন ওরা ইনফরমেশনগুলো পাওয়ার পরে, ইনভেস্টিগেশন কমপ্লিট করার পরে, তখন আপনার যদি দেখে আপনি বেশি টাকা ইনকাম করছেন কিন্তু ডিক্লার দেন না, তখন এখানে কনসিকুয়েন্স যেটা হবে সেটা হচ্ছে আপনার কাছ থেকে টাকাটা ওরা কেটে রাখবে। কেটে রাখবে কিভাবে? আপনার হয়তো বলবে আপনাকে সব টাকা ফেরত দিতে যত টাকা বেশি নিছেন, অথবা আপনার Universal credit যদি অনগোয়িং থাকে ওখান থেকে আস্তে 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 মান্থ বাই মান্থ ওরা কেটে রাখবে একটা সার্টেন অ্যামাউন্টের মাধ্যমে। আর আপনি যদি চান Universal credit বন্ধ করতে পারবেন ইনভেস্টিগেশন চলা অবস্থায় না, ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত আপনি Universal credit বন্ধ করতে পারবেন না। সো ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে হাইড অ্যান্ড সিক খেলবেন না, যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং প্রস্তুত থাকবেন সবগুলো কোশ্চেনের আনসার দেওয়ার জন্য। তারা যদি সন্দেহ হয় কোথায় কোন অ্যাকাউন্টে এত টাকা কেন গেছে রেগুলার, ওরা জিজ্ঞাসা করতে পারে এবং কোশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। Hope that help and thanks for watching. আর এখানে ফলো করে রাখবেন, আমি চেষ্টা করবো রেগুলার এখন থেকে আপডেট দেওয়ার জন্য।